আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা জিপিএ 5 পাওনি এসএসসিতে কিন্তু ভালো সরকারি কলেজ চাও, আজকে ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সরকারি বাংলা কলেজ নিয়ে। অন্যান্য সরকারি কলেজের চেয়ে কিন্তু এই কলেজটা একটু ভালো। বেশিরভাগ সরকারি কলেজগুলোতে ঠিকঠাক পড়াশোনা হয় না, শিক্ষকরাও তেমন গুরুত্ব দেন না। সরকারি বাংলা কলেজও একসময় সেরকম ছিল, কিন্তু এখন এই কলেজটির মান আগের থেকে অনেক উন্নত হয়েছে। প্রথমে কথা বলি এই কলেজের শিক্ষকদের নিয়ে। কলেজে বর্তমানে যে শিক্ষক রয়েছেন তাদের অধিকাংশই বিসিএস শিক্ষক থাকায় পড়ালেখার মান উন্নত হয়েছে। এছাড়াও বর্তমানে কলেজে মোটামুটি ভালো ছাত্রছাত্রীদের নেওয়া হয়। 2023-24 শিক্ষাবর্ষে এই কলেজে ভর্তির যোগ্যতা বিজ্ঞান বিভাগে জিপিএ 4, বাণিজ্য এবং মানবিকে জিপিএ 3। 2024-25 শিক্ষাবর্ষ থেকে এদের ভর্তির যোগ্যতা বিজ্ঞান বিভাগে 4.75, মানবিক এবং বাণিজ্যে 4.50। এই কলেজ নিয়ে আরও কিছু কথা বলি। এই কলেজে ছাত্রছাত্রী উভয় অধ্যয়ন করতে পারবে। ভর্তির সময় এককালীন 4260 টাকা লাগবে এবং মাসিক বেতন 18 থেকে 20 টাকা। এছাড়া এই কলেজে যা যা রয়েছে, কলেজটি 17 একর জমির উপর প্রতিষ্ঠিত, তাই এতে রয়েছে খেলাধুলার জন্য বিশাল মাঠ, বই পড়ার জন্য লাইব্রেরি, আইসিটি ল্যাব, নামাজের জন্য মসজিদ। একাডেমিক মোট 8টি ভবন রয়েছে। এতে বর্তমানে প্রায় 150-এর বেশি শিক্ষক রয়েছে। এখান থেকে তোমরা এইচএসসি পাশের পর স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করতে পারবে, অর্থাৎ অনার্স করা যাবে। এরকম একই মানের আরেকটি কলেজের নাম সরকারি ভাষানটেক কলেজ। তোমরা যদি ভাষানটেক কলেজ নিয়ে ভিডিও চাও তাহলে কমেন্টে জানাবে।
আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।